Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
বন্ধুগণ, একদম এতদিনের এই রাজপথের যুদ্ধ আপনারা দেখেছেন, আমাদের ওদিক দিয়ে বারবার বিভিন্নভাবে মেল করে যাওয়ার আসার এই ঘটনা প্রবাহ দুদিন ধরে চলছে, আজ তিন দিন ধরে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আমরা সমস্ত ডব্লিউবিজেডিও, হ্যাঁ, সেই জায়গা থেকে আমরা প্রথম থেকে যে দাবিটা আমাদের ছিল সেই দাবিতে কিন্তু আমরা অনড় আছি এখনো, যে আমরা লাইভ স্ট্রিমিং হলেই তবে যাব। সেই দাবিটা মাথায় রেখে আমরা আবার সেখান থেকে মুখ্যমন্ত্রীর রেসিডেন্ট কালীঘাটে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমরা আমাদের ওই অনড় জায়গাটা দেখিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন। সেটাও যেমন ঠিক, সেদিক দিয়ে আজকের আমাদের আবার মেল করা হয়েছে, আমরা সেই মেলের উত্তর দিয়েছি এবং আমরা আজকের যে জায়গাতে দাঁড়িয়েছি সেটা হলো আমরা দুদিক দিয়ে মিটিংটা আমরা চাই এবং সত্য যাতে বেরিয়ে আসে এই জন্য আমরা পিছু পা হই না। সেই জায়গাতে আমরা আজকের যে জায়গায় দাঁড়িয়েছি, আমাদের প্রফেশনাল স্টেনোগ্রাফার নিয়ে আমরা যাব। মাইনুটস অফ the meeting এর প্রত্যেকটা ওয়ার্ড ওখানে সুন্দর করে লেখা হবে এবং দুটো দিকের যারা মিটিং এ থাকবে সবার সিগনেচার থাকবে। এই জিনিসটা নিয়েই তবে আমরা আজকে ফিরব। বন্ধুগণ, আমরা প্রথম থেকে যে যুদ্ধটা করে আসছি, কোনোভাবে কেউ এটা মনে করবেন না যে সে যুদ্ধ থেকে আমরা এক পাও পিছিয়ে আছি। আমরা কিন্তু সেই যুদ্ধে থাকবো, আছি এবং আমরা ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, করব।
একটা জিনিস মনে রাখবেন, এক সেকেন্ড, একটা জিনিস মনে রাখবেন, ওনারা বলছেন তো যে আমাদের ঔদ্ধত্য বা আমরা এটা ছাড়া নড়ছি না, আমাদের কোনো সদিচ্ছা নেই, আমরা মিটিং করতেই চাই না, আমরা আলোচনা করতে চাই না, কিন্তু এটা ভুল।
আমরা বারবার ওনাদের দেখতে চাইছি ওনারা কতটা আমাদের সাথে কথা বলতে চান, কারণ আমরা জানি আমরা যে লড়াইটা লড়ছি সেটা সত্যের লড়াই, সেটা ন্যায় বিচারের লড়াই, এবং সেই ন্যায় বিচারের লড়াই থেকে আমরা দেখতে চাই যে ওনারা এই ন্যায় বিচারের লড়াইকে কত দূর নিয়ে যেতে পারেন। সেই ন্যায় বিচারের লড়াইয়ে ডাক দিয়েই আমরা যাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং এবং আমরা কোন সিদ্ধান্ত, কোন রকম কোন সিদ্ধান্ত ওখানে নেব না। এখানে এসে সবার সাথে কথা বলে আমরা সমস্ত সিদ্ধান্ত নেব। তাতে যদি আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়, দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, তাহলে তাই হবে। We want, we demand, we want, we demand, we want. চলো চলো, একটু রাস্তা সাইড করে।
No questions, no questions, no questions today. We are short on time.